আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যার অনেক শত্রু রয়েছে, যে আপনার ভয় রয়েছে যে কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, জাদু করতে পারে বা আপনাকে বান মারতে পারে। বান মারে আপনার পরিবার বা আপনাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে বা আপনাকে অসুস্থ করে বাড়ির মধ্যে ফেলে রাখতে পারে বা আপনার পরিবারের কোনো সদস্যকে এরকম করতে পারে। যাদের এরকম আশঙ্কা রয়েছে বা ভয় রয়েছে তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে এই ভিডিওতে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, এই আমলটি যদি আপনি করতে পারেন তো আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকু আশ্বাস দিয়ে বলতে পারি, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ আপনাকে যতই শক্তিশালী বান মারুক না কেন আপনাকে কোনো বানে স্পর্শ করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। যারা এই আমলটি করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন তাহলে এই আমল যদি আপনি শতবার করেন তারপরে কিন্তু এই আমলে কোনো ফলাফল পাবেন না। তো এখন যাদের আশঙ্কা রয়েছে, ভয় ভীতি রয়েছে যে আপনার শত্রু আপনাকে ক্ষতি করতে পারে, তো তারা একটা কাজ করবেন, যে হচ্ছে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এই জিনিসগুলো সংগ্রহ করার পরে যে কোরআনের আয়াতগুলো আমি বলবো, ঠিক আমি যেভাবে বলবো এইভাবে আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি ঠিক আমি যেভাবে আপনাকে খেতে বলবো বা প্রয়োগ করতে বলবো ঠিক যদি সেইভাবে প্রয়োগ করতে পারেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাকে কোনো বানে স্পর্শ করতে পারবে না। তো এটা করার জন্য যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। যে বৃষ্টির পানি আপনাকে সংগ্রহ করতে হবে এবং মসজিদের পানি, কমপক্ষে 60টি মসজিদের পানি একটু একটু করে আপনাকে সংগ্রহ করতে হবে। যদি আপনার মসজিদের বা 60টা মসজিদের পানি যদি 500 গ্রামও হয় বা 1 লিটারও হয় তো হয়ে যাবে। এবং যে বৃষ্টির পানি সেটা যদি 500 গ্রাম বা 1 লিটার হয় তাহলে সেটাও হয়ে যাবে। এক কথায় বৃষ্টির পানি এবং মসজিদের পানি এই দুটো একসাথে আপনাকে মিক্স করতে হবে। তো মিক্স করার পর যে কাজটি করবেন, এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনার এশার নামাজ কমপ্লিট হয়ে গেছে। এশার নামাজ কমপ্লিট করার পরে আপনি 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন। অতিরিক্ত নফল নামাজ পড়ার পরে আপনি যে জিনিসগুলো সংগ্রহ করেছেন, বৃষ্টির পানি একটা বোতলে, সে পানিটা সামনে জয় নামাজের উপরে নিয়ে বসবেন। বসানোর পরে সর্বপ্রথমে যে কাজটি করবেন, অবশ্যই কিন্তু এই কাজটি করার পূর্বে অবশ্যই আপনাকে শতভাগ বিশ্বাস থাকা লাগবে। যদি আপনি বিশ্বাস না থাকে কোরআনের আয়াতের প্রতি, তাহলে কিন্তু আপনি যতই কাজ করেন না কেন, যতই আমল করেন না কেন, কোনোভাবেই কিন্তু এই আমলের কাজে আসবে না। অবশ্যই শতভাগ বিশ্বাসের সাথে আপনি এই কাজটি করতে যাচ্ছেন। তো আপনি সামনে যখন বোতলের মুখটা খুলবেন, মুখটা খোলার পরে সর্বপ্রথম আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। 11টা বোতলের এই যে মুখটা খুলছেন ওখানে বোতলে পড়ে ফু দিবেন। তাহলে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করলেন, 11 বার ফু দিবেন। এবং সূরা আল ফাতিহা 41 বার পড়বেন, 41টি ফু দিবেন। এবং সূরা ইয়াসিনের 1 থেকে 13 নং আয়াত, সূরা ইয়াসিনের 1 থেকে 13 নং আয়াত 3 বার পাঠ করবেন, 3টি ফু দিবেন। এবং সূরা ফালাক 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। সূরা নাস 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। এবং সূরা বাকারার শেষে 2টি আয়াত 3 বার পড়বেন, 3টি ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম 5 বার পড়বেন, 5টি ফু দিবেন। যদি এই বিষয়গুলো আপনি বুঝতে না পারেন তাহলে কয়টা কতবার পরে ফু দিতে হবে, তাহলে ভিডিওটা আপনি স্কিপ করে বা ভিডিওটাকে আপনি থামিয়ে পুনরায় আবার দেখতে পারেন, আপনি নোট করতে পারেন। নোট করার পরে তারপর আপনি এটা সামনে পানিটা নিয়ে এটা আপনি প্রয়োগ করতে পারেন বা এটা আপনি পড়তে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আয়াতগুলো আপনার মুখস্থ না থাকে তাহলে কি করবেন? আপনি মোবাইলে কোরআন অ্যাপস ডাউনলোড করার পরে আপনি দেখে দেখে পাঠ করতে পারবেন এবং কোরআনও দেখে দেখে পাঠ করতে পারবেন, পরে আপনি ওখানে ফু দিতে পারবেন। কিন্তু সত্য হচ্ছে এই কাজগুলো যখন করবেন আপনি তখন কারোর সাথে কথা বলবেন না, সকলের সাথে কথা বলা থেকে বিরত থাকবেন। আশা করি আপনি পানিটা সংগ্রহ করছে, এইভাবে আপনি কাজটা কমপ্লিট করলেন। এখন এটা প্রয়োগ বিধি, এটা আপনি কিভাবে প্রয়োগ করবেন? প্রয়োগ বিধিটা হচ্ছে এটা আপনাকে টানা 41 থেকে 61 দিন, 1 থেকে 41 দিন অথবা সবচেয়ে বেটার হচ্ছে 1 থেকে 61 দিন এই পানিটা আপনাকে খেতে হবে। তো এই পানিটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটু খালি পেটে খাবেন এবং রাত্রে ঘুমানোর পূর্বে সে পানিটা একটু খাবেন। তার নিয়মটা হচ্ছে যখন আপনি একটি কাপে অথবা গ্লাসের মধ্যে পানিটা নেবেন, নেওয়ার পরে আপনি বাম হাত দিয়ে ধরবেন অথবা ডান হাত দিয়ে ধরবেন। যদি বাম হাত দিয়ে গ্লাসটা ধরেন তাহলে অবশ্যই ডান হাত দিয়ে স্পর্শ করবেন, আর নাহলে ডান হাত দিয়ে স্পর্শ করে আপনি খেতে পারেন। যখন প্রথমে এক টুক খাবেন তখন অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক টুক খাবেন, এক ঢোক খাবেন। খাওয়ার পরে তারপর দ্বিতীয়বার যখন একটু নেবেন বলবেন সুবহানাল্লাহ, তৃতীয়বার যখন একটু নেবেন বলবেন আলহামদুলিল্লাহ, চতুর্থবার যখন একটু নেবেন বলবেন আল্লাহু আকবার। তাহলে এইভাবে আপনি পানিটা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। সকালে এভাবে খাবেন, রাত্রেও এভাবে খাবেন। এভাবে কন্টিনিউ যদি আপনি 41 দিন অথবা 61 দিন খেতে পারেন, আমি এতটুকু আশ্বাস দিতে পারি পরীক্ষিত আমল এরপরে যতই শক্তিশালী, যতই তান্ত্রিক হোক না, শক্তিশালী তান্ত্রিক হোক না কেন, যতই শক্তিশালী বান মারুক না কেন, আপনার শরীরে কোনো বানের প্রভাব পড়বে না ইনশাল্লাহ। কিন্তু এই পানিটা আপনি পড়ার পরে আপনার পরিবারের সদস্যদেরকেও এই পানিটা আপনি খাওয়াতে পারেন। অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই পানিটা খেতে হবে। এখন প্রশ্নটা, যদি পানিটা কমে যায় তাহলে কি করবেন? মসজিদ থেকে আরও পানিটা নিয়ে আসে ওই বোতলের মধ্যে দিয়ে যেন শেষ না হয়ে যায়, শেষ হওয়ার পূর্বে আরও পানি ওখানে মিক্স করে দিয়ে এভাবে টানা পানিটা আপনি খেতে থাকবেন। আপনার পরিবারের যতগুলো সদস্য আছে সবাই সে পানিটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।